Guys, আজকে ইন্ট্রো দেওয়ার মতো কোনো সময় নেই, হাতে খুবই কম সময়, ট্রেন নাহলে আমার মিস হয়ে যাবে। গাইস, এখন যাচ্ছি আমরা ব্যাংককে ঘুরতে। তো এখানে ফাঁকা আছে, ওটো ওটো নেই, লেডিস নেই। এখন বাজে 8:13, আর এখন এসে পৌঁছালাম নৈহাটি জংশন, অর্থাৎ বড়মার কাছে। এই মাত্র ছেড়ে দিল হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, আর বাকি মাত্র দুটো স্টেশন, তারপরে পৌঁছে যাবো কল্যাণী ঘোষপাড়া। এখন এই মাত্র এলাম কল্যাণী, এরপর শিল্পাঞ্চল, তারপর ঘোষপাড়া। আর কিছুক্ষণ ব্যাস, তারপর নামবো। এই যে ট্রেন থেকে নেমে পড়লাম। এই আমাকে জিজ্ঞাসা করছে যে কত দূরে আছে প্যান্ডেলটা, বাট আমি ফার্স্ট টাইম এলাম, আমি নিজেই জানি না যে কত দূরে আছে প্যান্ডেল।
गजब बेइज्जती है।
হাই দেখো, স্টেশন থেকে প্যান্ডেলের চূড়া দেখা যাচ্ছে। তার মানে বেশি দূরে নেই, কাছে কিন্তু আছে। চলো, ওই যে ওই দিকে আছে স্টেশন, আর স্টেশনের এই রাস্তাটা থেকে বেরিয়ে তোমাদেরকে হাঁটতে হবে মাত্র 2 মিনিট বাঁ দিকে, তাহলেই পৌঁছে যাবে মণ্ডপে। এই প্রথমবার বলতে গেলে কলকাতার বাইরে দুর্গা ঠাকুর দেখতে এসেছি, এই প্রথমবার লাইফে। আজ প্রথমা, দেখা যাক কতটা এখানে ভিড় হয়। কাল তো মহালয় ছিল, কালকে ওপেনিং ছিল, ভালোই কিন্তু ভিড় হয়েছিল এইখানে, বাট আজকে দেখা যাক কতটা কি হয় এখানে। তবুও এখানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, দেখা যাক। মনে অনেক আনন্দ ছিল যে কলকাতার বাইরে যে এত বড় পুজো দেখব, মায়ের দর্শন করব, এত সুন্দর, কিন্তু এটা কি পূরণ হলো?
Oh, bring me up, I'm on the clock. Put me on top, everybody drop.
এইখানে যারা উপস্থিত আছে তারা কিন্তু কেউই কল্যাণীর বাসিন্দা নয়। সবাই অনেক দূর থেকে এইটা ভেবেই এসেছিল যে মহালয়ার দিন উদ্বোধন হয়ে গেছে, ওই দিনকে সবাইকে ঢুকতে দিয়েছিল, আজকেও হয়তো দেবে, আজ প্রথমা, বাট আজকে কাউকেই দিল না ঢুকতে। সবারই মনটা খারাপ, আর আমারও সত্যি বলতে মনটা খারাপই ছিল। কে এসছে হলদিয়া থেকে, কে এসছে বাগনান থেকে, সব অনেক দূর থেকে সব এখানে এসছে ঠাকুর দেখার জন্য। বাট যেটার জন্য আসা সেটাই দেখতে পেলাম না, আর কি হবে। ঠিক আছে, ওদিকে যাওয়া যাবে। মনটা পুরো খারাপ হয়ে গেল, ঢুকতে পারলাম না ভেতরে। ব্যাংককে এলাম কিন্তু মন্দিরে ঢুকতে পারলাম না, অরুণ মন্দিরে। খুবই খারাপ লাগছে।
लेडीज एंड जेंटलमैन, कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
অনেক রিকোয়েস্টের পর ঢুকতে পেলাম মণ্ডপের ভেতর, তাও মাত্র 30 সেকেন্ডের জন্য। তাও আবার কী করে হলো যে একটা ভলেন্টিয়ার দেখলাম তিনটে মেয়ে আর একটা মহিলাকে নিয়ে ঢুকছে, এবং তার সঙ্গেই আমি ঢুকলাম। আর দেখলাম তারা কত ছবি তুলছে, ভিডিও করছে, সব কিছু করছে, বাট আমি ছেলে বলে সেটা পেলাম না, এটাই আর কি। আর তারা মেয়ে বলে অ্যাডভান্টেজ পেয়ে গেল। ভেবেছিলাম যে মায়ের দর্শন হয়তো পাবো না, বাট মা যদি চায় সব কিছু সম্ভব, অসম্ভব সম্ভব। আর প্যান্ডেল সর্বসাধারণের জন্য খুলবে হচ্ছে কাল দুপুর 2টো থেকে খুলে যাবে প্যান্ডেল। আজকে বললো যে ভেতরে কিছু আলোর কাজ নাকি বাকি আছে, সেই জন্য প্যান্ডেলটা বন্ধ। আর খুশি লাগছে মনটা বেশ, যেটার জন্য আসা সেটা সফল হয়েছে। পেছন দিক দিয়ে ঢুকে আর কি প্যান্ডেলের, তোমরা সবাই দেখলে। আর সেই জন্য একটু রোল খাচ্ছি আর কি, সব বলছে। সন্ধ্যা থেকে কিছু খাইনি, সেই জন্য খুব খিদে পাচ্ছে আমার। এক কামড় দিই।
গত গত করে শুয়োরের মতো গিলবি না।
Thanks.
আজকে একটা কথা আমার বিশ্বাস হলো যে ভগবান যদি চায় অসম্ভব কিন্তু সম্ভব হয়। ভেবেছিলাম যে অনেক দূর থেকে এসেছি, হয়তো ভেতরে ঢুকতে পারবো না বা মায়ের দর্শন করতে পারবো না, বাট পেয়ে গেছি। তা কত লোক তো কত জায়গা থেকে এসেছিলো, বাগনান, হলদিয়া, অনেক দূর দূর থেকে সব এখানে এসেছিলো, ঠিক আছে। তারা কেউ দেখতে যেতে পারলো না মাকে, কেউই মায়ের দর্শন পেলো না, বাট আমি চেষ্টা করলাম, আমি পেয়ে গেলাম। খুবই ভালো লাগছে আমার। তার আগে মনটা অনেকটা খারাপ ছিল যে এত দূর থেকে এসেছি ফিরে যাব, সেই জন্য। চলো এবার স্টেশনে যাব, ট্রেন ধরবো আর বাড়ি যাব, মানে শিয়ালদা স্টেশন থেকে আবার হাওড়া বাস ধরে হাওড়া যাব বাড়ি। চলো, এই জন্য সব সময় ভগবানের ওপর বিশ্বাস করতে হয়, তাই তো। গাইস, মায়ের দর্শনও পেয়ে গেছি, এবারে যাবো বাড়ি, ট্রেন এসে গেছে। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ভরে থাকুক।